সে ফুলেরই নাম রাখিল মুহাম্মদ রসুল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুহতারামুল মাকাম হযরতুল আল্লাম আমার পাশেই বসে আছে হযরত মাওলানা সাহেব, দিগার ওলামায়ে কেরাম।
প্রাণ ভরে মন ভরে জান ভরে রসুলের প্রতি দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুহতারামুল মাকাম হযরতুল আল্লাহ আমার পাশেই বসে আছে, তাকে আন্তরিকভাবে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। অন্যান্য ওলামায়ে কেরাম, হুফাজে কেরাম, হুজ্জাজে কেরাম,
সামিঈন এজাম, আল্লাহ পাক।
অসংখ্য শুকরিয়া। আজকে এই ওয়েদারে, এই আবহাওয়ায় সুন্দর এক মজলিস, যে মজলিসে আমরা অনেকে এসেছি, আল্লাহ পাক আমাদের আসার তৌফিক দিয়েছেন, তাই একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার বাদশাহ, বাদশা দিগের বাদশাহ, শাহনশাহ দো জাহান, আকায়ে নামদার, তাজদারে মদিনা, দুলহায়ে মদিনা, সরকারে দো আলম জনাবে আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি মদিনা তৈয়বাতে শুয়ে আছেন, তার দরবার শরীফে জানাই অসংখ্য দরুদ ও সালাম। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা যারা এসেছেন, আসছেন এবং আসবেন, সকলকে জানাই আন্তরিক ভালোবাসা। আজকের কোন রাত আপনারা হয়তো অনেকে জানেন, রবিউল আউয়াল মাসের এক গুরুত্বপূর্ণ রাত, এগারোই রবিউল আউয়াল দিবাগত রাত, যে রাত্রিতে আমরা এখানে বসে আছি, যে রাতের গুরুত্ব, মাহাত্ম্য, শান ও ইজ্জত অনেক বেশি, অনেক বেশি। যে নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাত, কুল মখলুকাত কিছুই সৃষ্টি হতো না, সেই নবী এসেছিলেন এই রাতের শেষ ভাগে, রাতের শেষ ভাগে শবে সাদেক। আমার আপনার নবী তশরিফ নিয়ে আসলেন, না রাত না দিন, ঠিক মধ্যবর্তী সময়ে নবী তশরিফ এনেছিলেন। অনেক কেতাব এসেছে, রাত আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, দিনও আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, আল্লাহ আপনার হাবিবকে, আপনার দোস্তকে আমার মধ্যে পাঠিয়ে দেবেন, আমি ধন্য হয়ে যাব। কিন্তু না, আল্লাহ হলেন আহকামুল হাকিমিন, সমস্ত বিচারকের বড় বিচারক। তাই রাতের শেষ ভাগে এবং দিনের প্রথম ভাগে তার হাবিবকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে সেই রাত আমরা পেয়েছি। হয়তো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা কেমন কেমন লাগছে, কিন্তু না, খুবই গুরুত্বপূর্ণ, খুবই মহত্বপূর্ণ সময়, এটা জেনে রেখে দেবে। পেয়ারা হাজিরিন, নবীর ভালোবাসা, নবীর প্রেম, নবীর মহব্বত হবে আমাদের একান্ত প্রয়োজন। নবীর মহব্বত ছাড়া, নবীর ভালোবাসা ছাড়া কোনোদিন আমরা বড় হতে পারবো না, কৃতকার্য হতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাই জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আয় আমার দোস্ত, আয় আমার হাবিব, জগৎবাসীকে আপনি বলে দিন, জানিয়ে দিন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা, আল্লাহর প্রেম, আল্লাহর মহব্বত লাভ করতে চাও, তাহলে আমি নবী আমাকে ইত্তেবা করো, আমাকে অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ পাক তোমাদের ভালোবাসবেন। আর আল্লাহ পাকের ভালোবাসা, আল্লাহ পাকের মহব্বত যখন তোমাদের লাভ হয়ে যাবে, তোমাদের আর কোনো চিন্তা নেই, ভাবনা নেই, আল্লাহ তোমাদের সব গুনাহকে মাফ করে দেবেন। জোরে বলবেন না? আর একটু জোরে বলুন, মাফ করে দেবেন। ভালোবাসার ইতিহাস নিয়ে যারা কবরে চলে গেছেন, ভালোবাসার ইতিহাসকে নিয়ে যারা বিদায় নিয়েছেন, তাদের ইতিহাস অনেক অনেক ইতিহাস। ইরাকের বাদশা ঘোষণা করলেন, আমার দরবারে জুনায়েদকে কুস্তি লড়াইয়ের মাধ্যমে যে হারাতে পারবে তাকে আমি দশ হাজার টাকা ইনাম দেব, পুরস্কার দেব। কেউ সাহস করে আসে না, জানে যে কি হবে, কি লাভ হবে, জিততে তো পারবো না, কি লাভ। একজন ট্যানকা লোক, তালপাতা সেপাই, গায়ে বল শক্তি নেই, ট্যাং ট্যাং করে বাদশার সামনে এসে হাজির। বাদশা, আমার নামটা আপনি লিখুন, আমি আপনার দরবারে জুনায়েদ কুস্তিগীর, তার সঙ্গে কুস্তি করতে চাই, কুস্তি লড়াই করতে চাই। বাদশা মুখ পানে তাকিয়ে মুসকি মুসকি হাসছে, সাহস তো ভালো।
সাহস তো ভালো, নাম লিখলেন, যাও দশ হাজার টাকা এনাম দেব যদি আমার দরবারের কুস্তিগীর জোনায়েদকে হারাতে পারো। ঠিক আছে, দিন ঘোষণা হয়ে গেল, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ময়দানের চারিপাশে সমবেত। দেখি কি এমন বাপের বেটা আমাদের জোনায়েদের সঙ্গে লড়াই করতে আসছেন, দেখি দেখি। দেখা গেল একজন দুর্বল লোক, গায়ে একটু টাচ করলে পড়ে যায়, ছিটিয়ে পড়ে যায়। সেই লোকটা বলি হয়, দেখা যাক কি হয়। আমাদের জোনায়েদ সাহেব, জোনায়েদ সাহেব তাকে কেউ হারাতে পারেনি, কুস্তি লড়াই করে কেউ হারাতে পারেনি। দেখা যাক, লড়াই শুরু হওয়ার আগে লোকটা বলছে, জোনায়েদ, আমার কাজ হলো আপনাকে সালাম দেওয়া, যেহেতু আপনি মুসলমান, আমিও মুসলমান, মুসলমানের সঙ্গে মুসলমানের দেখা সাক্ষাৎ হলে সালাম বিনিময় করতে হয়, তাই আমি সালাম দিচ্ছি। সালামের উত্তর দিলেন, ভাই জোনায়েদ, আপনার সঙ্গে লড়াই করা আমার সাহস না, তবু আমি এসেছি কেন? আপনি শোনেন, আমি হলাম বিশ্বনবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের একজন মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি হতে পারি গরিব, গরিব হতে পারি, কিন্তু নবীর বংশের মানুষ। আমি খুব গরিব। যদি বাদশা আমাকে দশ হাজার টাকা দেন, আমাদের কি উপকার হবে আমি ভাষায় বলে শেষ করতে পারি না, তাই এসেছি। আপনি নবী বংশের মানুষ, আলহামদুলিল্লাহ। জোনায়েদের চোখের কোণ দিয়ে টপ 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 করে পানি ঝরতে লাগলো। জোনায়েদ কিন্তু নবী প্রেমিক, নবীর মহব্বতের মানুষ। জোনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি।
এই লোকটা বললেন, ভাই জোনায়েদ, হয়তো আপনি আমার কাছে হার স্বীকার করলে হেরে গেলে লোকে ভালো বলবে না, কিন্তু আমি বলছি আল্লাহ ভালো বলবেন, আল্লাহ খুশি হবেন, আল্লাহ রাজি হবেন। শুরু হয়ে গেল লড়াই, কুস্তির লড়াই শুরু হয়ে গেল, কুস্তির লড়াই শুরু হয়ে গেল। জোনায়েদ নিজের দেহটা হালকা করে দিলেন, কুস্তির লড়াই শুরু হয়ে গেল। জোনায়েদ চিত হয়ে পড়ে গেলেন। একবার না, দুবার না, তিন তিনবার লোকেদের প্রস্তাব মতো তিনবার কুস্তি লড়াই হলো। জোনায়েদ সেই কুস্তি লড়াই হার স্বীকার করলেন, হেরে গেলেন। জোনায়েদের বুকের উপরে ওই তালপাতা সেপাই, ওই দুর্বল মানুষটা চেপে বসেছেন। জোনায়েদ পালিয়ে গেল, জোনায়েদ ওখান থেকে সরে গেল। কিন্তু অবাক হয়ে গেলেন বাদশা। দশ হাজার টাকা ওই লোকটাকে দিয়ে বললেন, যাও, তোমাকে আমি দশ হাজার টাকা এনাম দিলাম, পুরস্কার দিলাম, আমার জোনায়েদকে কেউ হারাতে পারেনি, তুমি হারিয়ে দিয়েছো। দশ হাজার টাকা নিয়ে লোকটা চলে গেলেন। এইবারে ইতিহাস বলছে, ইতিহাস বলছে জোনায়েদ মনটা খারাপ করে বাড়ি চলে গেলেন। বাড়িতে যেয়ে খাওয়া দাওয়া করে এশার নামাজ শেষ করে শুয়ে পড়লেন। তন্দ্রা আসে না, ঘুম আসে না। একটু ঘুম আসলো, ঘুমিয়ে স্বপ্ন দেখছেন কাকে? বিশ্বনবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন, জুনায়েদ মন খারাপ করো না, চিন্তা করো না। জুনায়েদ, জুনায়েদ, তুমি আমার বংশের এক গরিব মানুষকে, গরিব মানুষকে যার কাছে তুমি হার স্বীকার করেছো, হেরে গিয়েছো, লোকে অনেক খারাপ বলেছে, বড় বড় কথা বলেছে, মনে তোমার দুঃখ দিয়েছে, জুনায়েদ দুঃখ পেও না, মনে ব্যথা নিও না। আমি আল্লাহর নবী বলছি, লোকে তোমাকে যাই বলুক না কেন, বাদশা তোমাকে যাই বলুক না কেন, আমি নবী খুব খুশি, আমি নবী খুব সন্তুষ্ট। জুনায়েদ শুনে রেখে দাও, তুমি আমার সঙ্গী হয়ে আল্লাহর জান্নাতে যাবে। একবার জোরে বলবেন না? আর একটু জোরে বলুন। নবীর বংশের এক গরিব মানুষকে ভালোবেসেছিলেন, নবীর ভালোবাসা পেলেন, পেলেন।
তাই বলছি, নবীর ভালোবাসা, নবীর প্রেম, নবীর মহাব্বত নিয়ে কত মানুষ তো আছে, কিন্তু আপনারা থাকতে পারেননি, এখানে এসে বসে আছেন। নবীর প্রেম, নবীর ভালোবাসা নিয়ে আমরা সবাই যেন চলে যেতে পারি, আল্লাহ যেন আমাদের কবুল করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যেভাবেই হোক, ছলে বলে কলে কৌশলে, যেভাবেই হোক, নবীর নামে এমন কথা বলা চলবে না যাতে নবীকে বেইজ্জতি করা হয়, চলবে না। ইতিহাস তো তাই বলছে। হাজী সাহেব হজে গিয়েছেন, হজের কাজ শেষ করে খানায় কাবার চারিপাশে যে জায়গা, ওকে বলা হয় মাতাফ। মাতাফে বসে বসে একটু আল্লাহ জিকির করছেন। পাশে খুব দামি চশমা, দামি চশমাটা রেখে দিয়েছেন। দুই একটা ছেলে দৌড়ে এসে ওই চশমায় পা তুলে দিয়ে চশমাটা ভেঙে চুরমার করে দিয়ে চলে গেল। হাজী সাহেবের মনে খুব কষ্ট হলো, ব্যথা হলো। হাজী সাহেব দুঃখ করে বলেন, দেখেছ মক্কা ছেলেরা কত বড় দুষ্টু, কত বড় বদমায়েশ, আমার দামি চশমাটা ভেঙে চুরমার করে দিয়েছে, আমার দামি চশমা। ব্যাস এতটুকু কথা। রাত্রে যখন যে কামরায় শুয়ে আছেন, ঘুমিয়ে পড়েছেন, আল্লাহ নবীর সঙ্গে দেখা হয়ে গেল, মনটা বড় খারাপ। আল্লাহ নবী বলেন, এই হাজী সাহেব, মক্কার ছেলেরা বললে কেন? মক্কার একজন ছেলে তোমার চশমায় পা তুলে দিয়েছে, তোমার চশমাকে ভেঙে দিয়েছে, চুরমার করে দিয়েছে, আর তুমি বললে মক্কার ছেলেরা। আমি কি মক্কার ছেলে ছিলাম না? তুমি আমাকে বাদ দিয়ে কথা বললে না, এত বড় কথা বললে। ব্যাস, তাহলে কথা হলো হিসাব করে কথা বলতে হবে। আল্লাহ আমাদের সকলকে তার দরবার শরীফে কবুল করেন। যিনি বা যারা আজকের এই মজলিসের ইন্তজাম করেছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন দ্বীনের উপরে কায়েম ও দায়েম রাখেন, দ্বীন শরীয়তকে মেনে চলেন, আল্লাহ রসুলের প্রেম ভালোবাসাকে বক্ষে ধারণ করে চলতে পারেন, আল্লাহ সেই তৌফিক দেন। আজকের এই মজলিস আল্লাহর দরবার শরীফে যেন কবুল হয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংক্ষেপে একটু দোয়া আল ফাতিহা। আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বাল আলামিন, আজকে এই মজলিসকে আল্লাহ আপনার দরবারে কবুল করুন। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে আপনি কবুল করুন। আল্লাহ, আমরা সবাই যেন একসঙ্গে আল্লাহ পুলসিরাত পার হয়ে আল্লাহ ইয়া আল্লাহ আমরা যেন একসঙ্গে আল্লাহ জান্নাতুল ফেরদাউসে একসঙ্গে পাশাপাশি সবাই বসতে পারি। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ পর্যন্ত আমাদের হুজুরের মুখ থেকে ওয়াজ ও নসিহত শুনছিলাম। এখন নামাজের সময় হয়ে গেছে, আপনারা ওযু ইস্তেঞ্জা করে মসজিদে চলে যান। নামাজ পড়ার পরে পরে পরেই আপনারা এই মাহফিলে চলে আসবেন। ওলামায়ে কেরামরা উপস্থিত আছেন, আপনারা সময় এদিকে ওদিকে না করে আপনারা এখানেই চলে আসবেন।